Kids Tune Live.
তো প্রিয় দর্শক, আজকে একটু ভিন্নভাবে দেখতে পাচ্ছেন আমাদেরকে। কিডস ক্রিয়েশন টিভিতে দীর্ঘদিন থেকে যারা গান পরিবেশন করে আপনাদেরকে মাতিয়ে রেখেছে, সুরের মূর্ছনায় আমাদেরকে আন্দোলিত করেছে, সেই দুইটা গানের পাখি আমাদের মধ্য থেকে বিদায় নিবে। এখন থেকে আমরা কিডস ক্রিয়েশন টিভির স্ক্রিনে রেগুলার হয়তো তাদেরকে দেখতে পাবো না, কারণ সময়ের ঘড়ি এক একের পর স্টেপ বাই স্টেপ এগিয়ে যাচ্ছে। তারই বাস্তবতার শিকার হয়ে আমাদেরকে একদিন এভাবেই চলে যেতে হবে। তো এখন আমাদের সামনে কথা বলবেন আমাদের শিল্পী নাজিফা নাওয়াল, নাজিফা নাওয়ালের সম্মানিত পিতা, গর্বিত পিতা অ্যাডভোকেট আমিনুল হক ভুট্টো ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। কিডস ক্রিয়েশন টিভির আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সিইও, কিডস ক্রিয়েশন টিভির সম্মানিত কলাকৌশলী, ডিরেক্টর এবং বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে সাধুবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আসলে আজকে এমন একটি ক্ষণে দাঁড়িয়েছি, আসলে খারাপও লাগছে যে আমার মেয়ে দীর্ঘদিন এই টিভিতে গান করতো, কিন্তু হয়তো সময়ের কারণে, সিস্টেমের বাধার কারণে হয়তো আর গাওয়া হবে না। তো আসলে একটা বিষয় বলতে চাই যে কিডস ক্রিয়েশন টিভি যখনই আসা হয় তখনই তাদের আচার ব্যবহার আমরা খুবই মুগ্ধ, এবং যেভাবে তারা খেদমত দিয়ে যাচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিডস ক্রিয়েশন টিভি পরিবারের উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করছি। পাশাপাশি প্রত্যেকটা পরিবার যেন এই শিশুতোষ সাংস্কৃতিক মাধ্যমে যাতে আগামীর প্রজন্ম এগিয়ে যাওয়ার ক্ষেত্রে কিডস ক্রিয়েশন টিভি যেন আরও বেশি সমৃদ্ধির ভূমিকাতে এগিয়ে যেতে পারে, এজন্য শুভকামনা এবং আগামীতে আবার হয়তো দেখা হতে পারে, এই জন্য ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ ভুট্টো ভাইকে। আসলে গর্বিত পিতা, যিনি দীর্ঘদিন পরিশ্রম করে সন্তানকে গড়ে তুলেছেন, সুর তাল পড়ালেখার পাশাপাশি সংস্কৃতি চর্চায় যে নিজেকে নিবেদিত করেছেন, সন্তানকে এই কাজের জন্য এগিয়ে দিয়েছেন, সর্ব সার্বক্ষণিক সহযোগিতা করেছেন, এজন্য আসলে এর যাজাটা শিল্পীর পাশাপাশি তার বাবা মাকেই দিতে হবে। হয়তো মারা স্ক্রিনে আসেন না, কিন্তু পরিশ্রমটা করে যান স্ক্রিনের পেছনে, পর্দার পেছনের কারিগর হিসেবে মারা বেশি ভূমিকা রাখে। আমরা সেই শিল্পীর মাকে, আম্মাকেও আমরা দোয়া করি যেন এইভাবেই সন্তানদেরকে লালন পালন করেন এবং লক্ষ লক্ষ শিশুর মাদের অনুপ্রেরণা হয়ে থাকেন এই শিশুগুলো। তো আমরা শিল্পীর বাবা এবং মা দুজনকেই দোয়া করছি যেন আল্লাহ তাদের এই পরিশ্রমগুলো কবুল করেন। সত্যিই আমাদেরও কষ্ট লাগে যখন হাতে করে গড়ে তোলা একজন শিশু শিল্পী আস্তে আস্তে করে আমাদের থেকে দূরে সরে যায়। তো ঠিক এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। তো এখন আমাদের উদ্দেশ্যে কথা বলবে আমাদের শিল্পী, সাইমুম শিল্পী গোষ্ঠীর শিল্পী afsara rahman afia. তুমি একটু বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কিডস ক্রিয়েশন টিভির সকল চাচাদের অনেক ধন্যবাদ আমাদেরকে এখানে গান করার সুযোগ করে দেওয়ার জন্য, এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কিডস ক্রিয়েশন টিভির সাথেই থাকবেন।
খুবই সংক্ষেপে কথা বলল আফিয়া। আমরা তোমার জন্য দোয়া করি, আল্লাহ তোমাকে অনেক ভালো মানুষ হিসেবে, ভালো জান্নাতি নারীদের কাতারে যেন আল্লাহ তোমাদেরকে সামিল করেন। সেই পরিশ্রম এইখান থেকেই বলে না যে আমার হলো সারা তোমার হলো শুরু, তো আমার সারা হলেও তোমার শুরু, সেটা হলো তোমাদের এখান থেকে সারা হলেও তোমাদের টোটাল লাইফে এই কালচারের ছায়া যেন থাকে, এই কালচারের শিক্ষাটা নিয়েছো, এই শিক্ষাটার জন্য সারা জীবন আলোক আলোকিত করতে পারো, সেই আশাবাদ আমরা রাখবো। এখন আমরা কথা শুনবো আমাদের শিল্পী najifa nawal.
আসসালামু আলাইকুম। কিডস ক্রিয়েশন টিভিকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটি অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য, এবং কিডস ক্রিয়েশনের সকল আঙ্কেল এবং চাচুদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এত সুন্দর একটি অনুষ্ঠানে আসার সুযোগ করে দেওয়ার জন্য। আমি অনেক গর্বিত আলহামদুলিল্লাহ যে আমি এত সুন্দর একটি অনুষ্ঠানে আসার আল্লাহ সুযোগ দিয়েছেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন মনের অন্তরস্থল থেকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অবশ্যই আমরা দোয়া করি আল্লাহ তোমাকে অনেক বড় মানুষ হিসেবে জান্নাতি নারীদের কাতারে সামিল করুন। তো এখন আমরা ওদেরকে বিদায়ের ছোট্ট একটা স্মারক, এই ছোট্ট জিনিসটি দেখেই যেন ওরা নিজেকে অনুপ্রাণিত করতে পারে, তার একটা স্মারক হিসেবে আমরা ওদের হাতে ক্রেস্ট তুলে দিব। ক্রেস্টের সাথে আমাদের এবছরের নতুন ডেস্ক ক্যালেন্ডার আমরা কিডস ক্রিয়েশন টিভি প্রকাশ করেছি। সেই কিডস ক্রিয়েশন টিভির ক্যালেন্ডার এবং আমাদের তিন পাতা সহ ফোল্ডার এবং ছোট্ট একটি চাবি রিং মেয়েদের জন্য।
ফোল্ডার
তো আমরা এই ছোট্ট গিফটগুলো ওদের হাতে তুলে দিব। ক্রেস্ট এবং উপহার সামগ্রী তুলে দিচ্ছেন কিডস ক্রিয়েশন টিভি সম্মানিত সিইও, বিশিষ্ট বাচিক শিল্পী শ্রদ্ধেয় শরীফ বাইজিদ মাহমুদ।
আম্মু জি,
জাজাকাল্লাহ আঙ্কেল,
বারাকাল্লাহু ফিকুম। ধরো জি, ওকে,
ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এবার আফিয়া, afsara rahman আফিয়াকে পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানিত সিইও।
ধরো মামনি।
ওকে, ইজাফা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা উপস্থাপনাও আসলে সুন্দর করে দীর্ঘদিন থেকে আমাদের ক্ষুদে শিল্পী মাহজুবা মোহান্নি জাফা উপস্থাপনা করে যাচ্ছে।
ওকে, নাজিফা নাওয়ালের আব্বু।
নাজিফা নাওয়ালের আব্বু, তাকেও আমরা ছোট্ট উপহারটুকু তুলে দিচ্ছি। আমরা এখন আমাদের উদ্দেশ্যে কথা বলবেন, দর্শকদের উদ্দেশ্যে কথা বলবেন কিডস ক্রিয়েশন টিভি সম্মানিত সিইও শরীফ বায়জীদ মাহমুদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশে এবং প্রবাসের সম্মানিত দর্শক, এই মুহূর্তে যারা আমাদের এই লাইভটি দেখছেন, আশা করছি এই শীতের মধ্যে আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি আনুষ্ঠানিকতাটা দরকার কি জন্য, না দিলেও তো পারতাম, কিন্তু এটা একটি হিস্ট্রিক্যাল বিষয় যে আমাদের এই সোনামণিরা najifa nawal এবং আফসারা আফিয়া, afsara rahman afioya, ওরা দীর্ঘদিন আমাদের কিডস টিউন লাইভে পারফর্ম করেছে এবং অতীতে সারামণি, রাফা, তারপরে অন্যান্য যারা সোহা ইত্যাদি, ওরা যারা পারফর্ম করেছে, প্রত্যেকে আমরা ছোটোখাটো একটা অনুষ্ঠানের মাধ্যমে বিদায় জানিয়েছি। তোমরা এটাকে বিদায় হিসাবে নেবা না মামনিরা, তোমরা এটাকে নিবা যে একটি স্তর পেরিয়ে তোমরা অন্য একটি জীবনে যাচ্ছ। তোমরা, আমি আশা করব যে বড় হচ্ছ, বড় হওয়ার পরে তোমরা বড়দের মাধ্যমে বড়দের মাঝে কাজ করবা, তোমাদের ছোট ছোট বোনদেরকে গান শেখাবা, বড়দের মাঝে গান পরিবেশন করবা, সেখানে তোমরা নেতৃত্ব দেবা। তোমাদের জাইমা আপুর কথা মনে আছে নিশ্চয়ই, জাইমানুর, সেও তো এখন অনেক বাচ্চাদের গান শেখায়।
জি।
তোমরা এরকম ওস্তাদ হবা। কোনোদিন মনে করবা না যে কিডস ক্রিয়েশন আমাদেরকে বিদায় দিয়ে দিল মানে কিডস ক্রিয়েশন আমাদেরকে ভুলে গেছে, না, তোমরা সারা জীবনের জন্য কিডস ক্রিয়েশন পরিবারের মেম্বার। এটা তোমাদের এই মেম্বারশিপ দিয়ে দেওয়া হলো আজ থেকে, হ্যাঁ সবাইকে। এই জন্য কোনোদিন এটা মনে করবে না। তারপরে নাজিফা নাওয়ালের ছোট ভাই সামিন ইয়াসার তো আছেই, এখানে আসে এখনো, সেই উসিলায় তোমরাও আসবা। আর আফসারা তুমিও আসবা, তোমার অন্য বন্ধুদের সাথে আসবা। আমাদের বিভিন্ন অনুষ্ঠান জিনিয়াস কিডস সামনে রয়েছে। দর্শক আপনারা জানেন আমাদের বড় একটা ইভেন্ট রয়েছে রমজান মাস উপলক্ষে, জিনিয়াস কিডস, কিডস ক্রিয়েশন, এবং এটা জি টিভিতেও টেলিকাস্ট হবে প্রতি রমজানে বিকেল সাড়ে চারটায়। আর সেখানেও তোমরা যারা যারা পারো অংশ নিবা, তোমাদের দাওয়াত থাকলো। তো এই কথাটুকু বলি। আর সবশেষে আমি আমাদের অ্যাডভোকেট আমিনুল হক ভুট্টো ভাইকে ধন্যবাদ দেব, এবং তোমাদের গার্ডিয়ান যারা, বিশেষ করে মিরাদুল মুনিম ভাই বলছেন যে মায়েদের ভূমিকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ বাবারা আমরা শুধু আনুষ্ঠানিকভাবে এই আজকে মঞ্চে এখানে আছে বাবা, কিন্তু পিছনের কাজটা কিন্তু মায়েরা বেশি করে। কি বলেন আপনি? আমার সাথে একমত হবেন মনে হয়। এই জন্য আমরা সকল মাদেরকে জাযাকুমুল্লাহ বলছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই সময়টুকু যেন দিনের জন্য কবুল করে। সবাই কিডস ক্রিয়েশনের সঙ্গে থাকবেন, কিডস ক্রিয়েশনের জন্য দোয়া করবেন। তোমাদের সবার জন্য দোয়া থাকলো মামনিরা, তোমরা আমাদের জন্য দোয়া করবা যেন কিডস ক্রিয়েশন যে উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছে সেই উদ্দেশ্য বাস্তবায়নে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত সিও মহোদয়কে। সময়ের ঘড়ি বলছে আজ আমাদের বিদায় নিতে হবে। শিল্পীদের পক্ষ থেকে এবং সম্মানিত অতিথি এবং অভিভাবক মণ্ডলীর পক্ষ থেকে আমরা আজকে এই লাইভে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের সাথেই থাকবেন, কিডস ক্রিয়েশন টিভির সাথেই থাকবেন। আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটির সাথে আপনারা সবাই নিয়মিত রাখবেন। এবং সামনে আমাদের একটা বড় ইভেন্ট চলছে, জিনিয়াস কিডস। জিনিয়াস কিডসে যারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই তারা রেজিস্ট্রেশন করবেন এবং কিডস ক্রিয়েশন টিভির সাথে সারা রমাদান জুড়ে থাকবেন। তো এই কথাটুকু বলেই কিডস ক্রিয়েশন টিভির আজকের এই লাইভ অনুষ্ঠানটি শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।